Hello everyone, welcome back to my YouTube channel. আরও একটি নতুন vlog এ তোমাদের সবাইকে স্বাগত। তো আজকে আমার মানে দুই বোনের আজ জন্মদিন একই দিনে, একদম ফুল এনজয়। আজ একদম ফুল এনজয় হবে, আজ একদম ফুল এনজয় হবে। তো মামাতো বোনের জন্মদিন আজ, দুই বোনের, একটা ছোট বোন আর একটা হচ্ছে বড় বোন, মানে দুই বোনেরই আজ হচ্ছে জন্মদিন। তো চলো তাদের সঙ্গে তোমাদের দেখা করাই। তো আজকে আমি বেশিক্ষণ থাকতে পারবো না, এখন আমি থাকতে পারবো না, কারণ এখন আমাকে পড়াতে যেতে হবে। আর পড়াতে না গেলে মানে আমার স্টুডেন্টদের সামনে এক্সাম, তো বাদ দেওয়া যাবে না। তো আমি কিছুক্ষণ এই আনন্দ থেকে বিরত থাকবো, কিন্তু আবার এসে এইখানে যোগদান দেবো, যোগ হয়ে যাবো, জয়েন করব এই আনন্দে। তো চলো তোমাদের একটু তাদের সঙ্গে দেখা করিয়ে আনি। আজকের ওয়েদারটা একদম খারাপ, বৃষ্টি পড়ছে, গরম তো পড়েই আছে, কিন্তু এখন মনে হচ্ছে আবার সোয়েটার বের করতে হবে, এখন আবার সোয়েটার পরতে হবে। তো দেখাই ওয়েদারটা একটু, দেখো। আমার এই জায়গাটা খুব ভালো লাগে, আমি মাঝে মাঝে এখানে এসে সময় কাটিয়ে চলে যাই, যখন ভালো লাগে না একা একা এখানে বসে সময় কাটিয়ে চলে যাই। আমার এখানে বসে থাকতে ভালোই লাগে, এই সবুজ প্রকৃতি দেখতে। বৃষ্টির জন্য রাস্তার কে কি অবস্থা, কাদায় কাদা। হুম।
যেদিন হয় সেদিন ভিজি টিজি আসলো, আজকেও ভিজি টিজি আসলো, সেদিন কি ঠান্ডা হ্যাঁ।
তা আজকে আজকে কার জন্মদিন সেটা তো জানতে লাগবে। বৃষ্টি, বৃষ্টির জন্মদিনে যদি বৃষ্টি না হয় তাহলে কি হবে? এইদিকে সব কি চলছে? এই বৃষ্টি রানী, এই যে বৃষ্টি রানী, এই বৃষ্টি রানীর আজ জন্মদিন। আর বৃষ্টির জন্মদিনে বৃষ্টি হবে না, এটা কি মানা যায় নাকি? না বৃষ্টি?
না, মারা যায় না। না না।
তো আমি এখন বেরিয়ে পড়লাম, পড়াতে যাচ্ছি। আর আরেকটা বন্ধুদের বোনুকে তোমাদের দেখাতে পারলাম না, ওরা বাজারে গেছে, খরচ করতে গেছে বাজারে। তো তোমাদের পরে দেখাবো, এখন আমি পড়াতে যাই, চলো। আমি তো দেখাতে যাচ্ছিলাম, কিন্তু ওই যে রাস্তায় এসে দেখা হয়ে গেল।
এই যে যে কেক কেক কেক,
এই যে ওরা বাজার থেকে নিয়ে এসছে সব কেক। আর তুই এখানে কি নিছিস?
এটা ফ্রাইড রাইস করার জন্য যা যা লাগে।
ফ্রাই করবে, ও ফ্রাই করবে তার জন্য।
এই যে এটা হলো গিফট জামা,
চল গিফট, ও কিন্তু গিফটটা সারপ্রাইজ থাকলো না, ও দেখে নিল আগেই। চল
এটা আমার পয়সায়।
যা তাহলে, আমি আসি তাহলে, একটু পরে আসবো।
চল কেক আনছি, তাড়াতাড়ি চল, রান্না করবে।
তো হ্যাঁ, তোর বৌদিকে ডাক, পরে আমি পড়াইতে যাই, তাড়াতাড়ি আসবো।
তুই কই যাস? তুই কই যাস?
ফোন করতেছে দেখিস না।
তাড়াতাড়ি আসিস, তাড়াতাড়ি আসিস।
চল চল যা, হ্যাঁ বাই বাই।
আসি তাহলে, বাই বাই, দেখা হবে।
হ্যাঁ আমি এখন পড়াতে চলে এসেছি, আর একদম আসতে এত বৃষ্টি, একদম ছাতা নিয়েও ভিজে গেছি বৃষ্টিতে। আর বাড়িতে সবাই একদম রাগ হয়ে গেছে যে আজকে বাড়িতে অনুষ্ঠান, তবু আমি পড়াতে যাচ্ছি, কিন্তু কি করব, উপায় নেই। এদেরও পরীক্ষা, হ্যাঁ তাই না, কতদিন পর তো এদেরও তো পড়াশোনা করতে হবে। তো আমি পরে দেখা হবে, আবার বাড়িতে গিয়ে দেখা হবে। দাঁড়াও ওদেরকে আমি দেখাই তোমাদের। এই যে সব খাতা খাচ্ছে, খাতা কি খাওয়ার জিনিস? এই যে আরেকজন। চলো, এত লজ্জা কেন?
ঠিক আছে, এখন তাহলে পড়াশোনা করি। তো ঠিক আছে, এখন তাহলে পড়াশোনা করি, একদম বাড়িতে গিয়ে দেখা হবে তোমাদের সাথে। আমি তো টিউশন থেকে অনেক লেটে চলে এসেছিলাম, তার মধ্যেই আসার আগেই একদম ওরা একদম রান্না বান্না করে কমপ্লিট। তো চলো আমাদের রাঁধুনিকে দেখাই। এই যে রাঁধুনি, বল কি কি?
হ্যাঁ, মাটন হয়েছে।
ও তো দুরকম কেন বল আগে, মানে মাটন চিকেন দুটোই কেন?
কারণ আমাদের বাড়িতে কেউ মাটন খায়, অবশ্য কেউ চিকেন খায় না। যেমন তুমি চিকেন খাও না, তোমার জন্য মাটন বানানো হয়েছে। আর আমাদের সবাই চিকেন ভালোবাসি, তাই আমাদের জন্য চিকেন বানানো হয়েছে।
তাহলে তাহলে কতটা মানে স্পেশাল মানুষ, স্পেশাল মানুষ আমরা, আমাদের যেটা এক্সট্রা করে এবার মাটন নিয়ে আসা হয়েছে।
সেটা না, আসলে খাবো তো সবাই মিলে, তাই না? তো কেউ খাবো কেউ খাবো না এরকমটা তো হতে পারে না।
হ্যাঁ,
তাই আমরা সবাই তাই সবার জন্য সবকিছু একটু মানে ছোটো মোটো করে রান্না করছি।
হুম হুম
কি বল?
ঠিক আছে, ভালো।
এইখানে বানাই বানাবি?
হুম, এই যে আমাদের birthday girl reels বানাইতে ব্যস্ত।
এই যে birthday girl হ্যাঁ
বার্থডে গার্লের দিদি,
বার্থডে গার্লের দিদি,
ওই যে মাম্মি।
মামি। এই যে বার্থডে গার্লের মা, আমার মামি, বড় মামি।
এনার তো এখনই যা অবস্থা দেখলাম, জানি।
এই যে দেখতে পাচ্ছ সবাই বার্থডে গার্ল বসে গেছে কেক কাটার জন্য।
বানি।
আজকে দুটো বার্থডে গার্ল, এই যে এটা হচ্ছে বড় বার্থডে গার্ল, আর একজন আছে ছোট বাইরে।
আকাশ বার আমার বার্থডে গেল।
এই যে হ্যাপি বল সবাই, হ হাততালি দে, হ হাততালি দাও সবাই।
ওই তোমার ইয়ে ক্যামেরা ইয়ে হয়ে গেছে। হ্যাপি ক্যামেরা কি হয়েছে বলে?
Happy birthday to you, happy birthday happy birthday to you.
Happy birthday to you, happy birthday to you. আগে দিদি নে। ভয় লাগে, ভয় লাগে। কি লোক, কি লোক, বাপ রে বাপ, কি রাগ। ও
বার্থডে সময়
আর সবাই বলতো এখন কেমন হচ্ছে ক?
ভালো হয়েছে।
হুম, একটু মিষ্টি কম কম হয়েছে।
কে
আর একটু দেওয়া
মিষ্টি লাগে তোর?
মিষ্টি অল্প অল্প ঠিক আছে, অত বেশি খাওয়া যায় না।
সবাই তো খাওয়া হয়ে গেছে, তো আমরাও খেয়ে নেবো এরপর। তারপর আরেকটা বার্থডে বাড়িতে যাব, তোমরা দেখতে থাকো।
তাহলে যদি বেশি দিতাম।
কত বড়।
মোক নালাগে অত বড় কেক।
আমরা এখন আরেকটা বার্থডে বাড়িতে, বার্থডে গার্লের বাড়িতে চলে এসেছি।
নিমন্ত্রিত নিমন্ত্রিতরা এসে চলে এসে গেছে। আর এইটা যে আমাদের আরেকজন ছোট বার্থডে গার্লের কেক, এখানে এখনো সাজানো গোজানো চলছে।
দেখা এটা কি?
হ্যাঁ,
এখন লিটল বার্থডে গার্ল কেক কাটবে, তার জন্য সবাই রেডি হয়ে আছে। কেক টেক রেডি, মোম টোম রেডি, একদম রেডি।
এই এটা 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 লাগাও, কেক লাগাবে।
এখন রান্না হবে, তারপর কেক কাটা হবে।
হ্যাঁ, উল্টে উল্টে পাশে কে লাগায়?
হ্যাঁ, মাঝখানে
হ্যাঁ,
ওই বসে লাগাই।
কে কে ইয়ে হবে না?
না
না হবে, ইয়ে হবে না, আরে না, ইয়ে হবে,
ইয়ে নন ইয়ে
রেডি।
ধরে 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 ধরে। কই ও ঠাম্মা কই? আয় ফটো মোট
বাপরে, বৃষ্টি বৃষ্টি একদম রেডি দেখি।
মোট বাবু কোথায়? এদিকে এদিকে
ও বৃষ্টি একদম রেডি, বাবু দেখি।
আগে মোমটা লাগাবে। আয় এই ওদিক চাপো, ওদিক চাপো। ছাড়ো বাবা, এদিকে এদিকে তুমি এদিকে সরো। হ্যাঁ, অফিসে দাঁড়াও। আগে মোমটা লাগাবে।
ও অসুবিধা হচ্ছে, পরে পরে যাও ভাই, কেক উঠতে পারে।
বলো সবাই হাততালি দাও। Happy birthday to you, happy birthday to you, happy birthday.
Happy birthday to you. তালি কই? সবাই তালি দাও। আমার
হাততালি দাও।
দাও মামি, দিয়ে দাও তো, দিয়ে দাও, যাও দিয়ে দাও।
এখন সবাই গিফট দিচ্ছে ওকে। তো দেখো কত বড় বড় পুতুল, কত সুন্দর সুন্দর গিফট করেছে।
এগুলো কি হবে? স্যালাড।
ঠিক আছে, মুচি সব ক্রিম
হুম।
দুইটে।
কেক কাটা সব হয়ে গেছে, এখন সবাই খেতে বসে গেছে। ভাইরা সব ভাইরা বোনরা সবাই খেতে বসে গেছে।
ও খেলা খেলার জিনিস পেয়ে গেছে, খেলা চালু করে দিচ্ছে।
বাড়িতে করি বাড়িতে করি।
তারপর আমার লোড হবে।
নে কর, আপলোড কর,
এখন মাংসটা মাংস মাংসটা
নে কর এখন আপলোড।
হ্যালো গাইস, আমার এখন এগুলো ঢুকতেছে না,
হুম
আনলোড লোড হচ্ছে না।
আমার বর্তমান লোড লোড হয়ে গেছে। এখন এটা আমার আমাকে এখন আনলোড হইতে হবে। যদি যদি কেউ দেখতে চান তাহলে আমার সাথে আসেন পার্সোনাল, তাহলে আমার সাথে আসেন পার্সোনাল,
ছি ছি।
আমি আপনাকে শেখাবো কিভাবে আনলোড করতে হয়।
अनलोड करবে। इसका बहुत बड़ा बिजनेस है लोडिंग अनलोडिंग का, बहुत बड़ा बिजनेस है लोडिंग अनलोडिंग का।
হ্যাঁ
পোস্তা মিষ্টি খাইলো না কেন? মিষ্টি খাইলো না তুই? খা ভাই। কার কোন ভাই?
হ্যাঁ জল।
জলান ওরা ফটো টটো তুলি না না জলটা দিয়ে আয়। ঠান্ডা না জলে জগটা দে।
এই যে এই যে নাও।
ও কামাই না করিস মাগো। সবি তুই খাবি না?
দি তুমি আমি বসলাম।
বস।
দি তুমি আমি বসলাম। কথা দি তুমি আমি বসলাম।
আমরা খাওয়া দাওয়া করবো, আমরা বসে গেছি খেতে। এই
আমি খাই দিয়ে ব্যস্ত ভুলে গেছি।
সেলফি উঠি এটা দিয়ে। তো বন্ধুরা ভিডিওটি এই পর্যন্তই, ভালো লাগলে লাইক করে দিও আর বেশি বেশি করে শেয়ার করে দিও। সবাই ভালো থেকো, টাটা।